দেখো বন্ধুরা, সকাল সকাল সূর্যটা কি সুন্দর উঠেছে। আর আজকে ব্লগটা স্টার্ট করেছি কিন্তু মামা বাড়ি থেকে, তাই পুরোটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো কি ওই ওই করছিস তুই, নাচছিস কেন? চল নিচে চল, ছাদে থেকে নিচে চল। নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে 7টা বাজতে 5। এখন থেকে আজ সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। শুভ সকাল, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। আর শুক্রবারে ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমার ওই পুচকি মাটার অন্নপ্রাশন, তাই আজকে এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আজ কী কী হচ্ছে সেটা তোমাদেরকে যতটা পারবো শেয়ার করব, তা তোমরা আমার সঙ্গে থাকো। আশা করছি সব ভিডিওটা পুরোটা ভালো লাগবে। তুমি একবার গুড মর্নিং বলে দাও।
Good morning.
বলো বন্ধুরা সবাই কেমন আছো?
বন্ধুরা সবাই কেমন আছো?
আর
আশা করি ভালো আছো।
তুমিও ভালো আছো, তাই বনুর অন্নপ্রাশন খেতে চলে এসেছো বলো।
হ্যাঁ।
আর এইদিকে দেখো মান্তু বিছানা উঠাচ্ছে। চলে আয়, চলে আয়, নিচে আয়। আর এইদিকে দেখো সকালে ঘুগনি হবে, তাই যে কুকারে ঘুগনি মটর সেদ্ধ বসিয়েছে।
পালিয়ে যাচ্ছে দেখি।
না না পালাবে না, দেখ দেখেছিস কি সুন্দর বড়টা, ওইটা পালাচ্ছে তোর ভয়ে। ধর ধর, ওই দেখ ওর মায়ের কাছে চলে যাচ্ছে, দেখেছিস? দেখো সোনামা ছাগলগুলো নিয়ে কি সুন্দর খেলছে, কি ভালো লাগে ঠান্ডাতে। দেখ ওরা কেমনি করছে। বড়টাকে ধর, বড়টাকে দেখ, দেখেছিস? এই দেখো সোনামা এদিকে চলে যাচ্ছে। আর এদিকে দেখো প্যান্ডেলটা এখনো হয়ে গেছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, কিন্তু এখানে এখনো চেয়ার পাতা হয়নি। এদিকে সোনামা একটু নাচানাচি করে নিচ্ছে ফাঁকা জায়গা পেয়ে।
রান্নার ওখানে জল দিতে হবে বলে ভাই পাইপ লাগিয়ে জল দিচ্ছে। আর এদিকে দেখো রান্না হবে, তাই মামি এখানে ধূপ দিয়ে গেল, সিঁদুর পরিয়ে সিদা দিয়ে গেল। এটা তো দিতেই হয় পুজোটা, তারপরে তো রান্না বসায়। এদিকে দেখো রাঁধুনিরা সব চলে এসছে, রান্না করবে। আর এদিকে দেখো বেলুন ফুলাচ্ছে। এরকমভাবে বেলুন ফোলা আমি প্রথম দেখলাম, আমি এর আগে দেখিনি। এটা দেখো পুরো সাদা বেলুন ফুলাচ্ছে, বেলুনে গেট হবে সাদা আর নীল দিয়ে নীল কালারের বেলুনে ফুলাবে। আমি এই ফার্স্ট টাইম দেখলাম এরকম করে যে বেলুন ফোলায়, বেশ ভালোই লাগলো দেখে।
সবই কি সাদা বেলুন?
কোনোদিন দেখিনি। তারপরে দেখো নীলগুলো খুলে নিয়েছে, পুরো খোলানো হয়ে গেছে। এবার কিন্তু ওরা গেটটা করবে। তো দেখো গেটটা হয়ে গেছে, এখন গেটটা লাগাচ্ছে। বেশ ভালোই লাগছে। কেমন লাগছে বলো তো বন্ধুরা? ভালোই লাগছে বলো। তারপরে চলে এলাম টিফিন খেতে। টিফিনে হয়েছিল দেখো লুচি আর হচ্ছে ঘুগনি। সকালের খাবারটা বাড়ির লোকেরাই দেওয়া থাওয়া করছে, ক্যাটারিং আসেনি, মামাই দিচ্ছে সবাইকে খেতে। এদিকে দেখো মামা খেতে দিচ্ছে, মাসি খেতে বসে গেছে, আর এদিকে মামি আর বাবু ছিল আর মা বসেছিল। আর এই দেখো পুচকু মাটাকে ফটো নিচ্ছে, ফটো করবে তাই ওর ফটো শ্যুট করছে। আর এদিকে দেখো তারপরে আমরা আমাদের বাড়িতে চলে এসেছিলাম, আমি আর মান্তু আর সোনামা রেডি হয়ে এখন আবার মামা বাড়িতে যাচ্ছি।
টায়ার ওটা।
তা দেখো আমি আর মান্তু একই শাড়ি পরেছি, কালারটা খালি আলাদা। বৌদিও কিন্তু একই শাড়ি পরবে, ওরও শাড়িটা কালার আলাদা। আমরা তিনজনে একই শাড়ি পরবো। তাই দেখো মামা বাড়িতে চলে এসেছে। আর এই দেখো বেলুনের গেটটাও কিন্তু সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। সবাই দাঁড়িয়ে আছে, এখন মাটাকে চান করানো হবে, তাই সব এখন হলুদ করতে যাবে।
বেরো বেরো,
তাই সবাই বেরোচ্ছে হলুদ করতে যাওয়ার জন্য, মানে হলুদ বাটার জন্য।
এ তুই চান করে।
দেখো হলুদ বাটা হচ্ছে।
তাহলে সমান থাকবে না তো, যে গোটাটা বেটেছে না পুরোটা গুলে নিয়েছে, তোলো গোটা অবস্থায়।
তারপরে হলুদ বেটে ঘরে নিয়ে এসে তারপরে দেখো ঘর থেকে আবার ওই জল নিয়ে এখন যাচ্ছে ধান দুব্বো নিয়ে চান করাবে বলে।
বাস এদিকে তাকান আপনি খালি।
দেখো মাটাকে হলুদ মাখানো হচ্ছে। আর দেখো কি সুন্দর গামলায় বসে আছে, খেলছে।
তুই হলুদ দেখ, তোর পিসামশাই হলুদ দেখুক। এই তোরা মুখটা একটু তোল রে, তোদের মুখগুলো একটু তোল। হ্যাঁ,
এদিকে এদিকে এদিকে।
ওই ঘটের দিকে তাকা, তাহলেই হবে।
অন্যান্য বাচ্চারা কি কাঁদে, কিন্তু মাটা আজকে কাঁদেনি, এক ফোঁটা কাঁদেনি।
কে টিফিন খাবে? কে টিফিন খাবে? কিসের জন্যে?
এখন ধান দুব্বো দেওয়া হচ্ছে, আর ওকে ভাত দেওয়া হবে। সব দেখো ওর মামার কোলে বসে পড়েছে মা। এ দেখো বড় মামি এখন ধান দুব্বো দিয়ে বড় মামির চেন দিয়েছে, সোনার চেন, তাই নাকি ওটা পরে নিচ্ছে। ওর মামা বাড়ি থেকেও সোনার চেন দিয়েছে।
হ্যাঁ এদিকে তাকাবে।
আর আমি কি দিয়েছি সেটা তো তোমাদেরকে আগের দিন ব্লগে দেখিয়ে দিয়েছি, তার জন্য আর বলছি না কি দিয়েছি আমি।
যা বনুর কাছে যা, ওই দিকটায় যা, বনু খুব খাওয়াচ্ছে দেখ।
কুকুরটা খালি কুলকুলি করে যাচ্ছে।
ওটা একটা গোটা ধরুন, হ্যাঁ মুখের সামনে ধরুন, নিয়ে এদিকে তাকান, আমার দিকে তাকান। ন্যাপকিন দিয়েছে, কখন দিয়েছে?
ও বাবা, ওটা প্যাকেট।
ও ফটো তুলতে দারুণ ভালোবাসে।
ও ওই যে কোন দিকে তাকাবে?
ও ওর সব
মিষ্টি মিষ্টি পাবে তো খাবে, আসবে না খাবে।
হয়ে গেলে বলবেন, পুরো চামচ সমেত তুলুন একদম বেশি করে।
তুলছো দাদা।
ভাই প্যান্ডেলের দিকে তো
হ্যাঁ, সব একটু একটু করে নিয়ে এক জায়গায় দিয়ে।
ওর মুখে যায়নি কিন্তু।
হ্যাঁ গেছে, নাড়াচ্ছে।
ঝাল লেগেছে, নুন ঝালে স্বাদ পেয়েছে ও।
না
এই তাকিয়েছে।
ও তাকাচ্ছে, আপনি তাকান।
এর মুখের সামনে নাও না, ওর মুখের সামনে নাও একটু, কি করে দেখো।
জামাই পড়ছে।
নাও হাত দিয়ে।
খাবে খাবে।
জামাটাতে পড়েছে।
সামনে খাবার আর তোমরা মাটি দিয়ে দাদা দাদা
এদিকে তাকাবেন, মাথায় হাত দিয়ে এদিকে তাকাবেন কাকু।
দিদি ভাই
বাচ্চাটার মাথায় হাত দিয়ে
ওটা ধরে রাখো। হ্যাঁ এবার তাকাও।
হ্যাঁ এবার ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, জিনিসটা দাও, তাহলেই হবে। ধরো।
তারপরে দেখো বন্ধুরা, আমরা সব ঘরে বসে গেছি, বসে আছি। তা বসে থাকতে থাকতে একটু ভিডিও করে নিলাম। তারপরে দেখো রান্নার কাছে চলে এলাম।
দিতে হবে, ডাল দিয়ে মেখে নিয়ে যাই, বুঝেছো?
কী কী রান্না হয়েছে তোমাদেরকে একটু বলে দিই।
মাছটা বেশি বেশি খাইবে।
আজকে হয়েছে দেখো ভেজ ডাল, বেগুনি, ফুলকপি আলুর তরকারি, পাবদা মাছ, সর্ষে পোস্ত দিয়ে রুই দই কাতলা, তারপরে হচ্ছে পনির, মিষ্টি, স্যালাড, এই দেখো বেগুনি, তারপরে হচ্ছে তোমার দই, রসগোল্লা,
Oh my God.
জলের বোতল, নুন লেবু ভাত তো আছেই। আর দেখো আমরা খেতে বসে গেছি এখানে। এই ভিডিওটা কিন্তু আমি করিনি বন্ধুরা, আমার সোনামা করেছে। খুব সুন্দরভাবেই ভিডিওটা করেছে দেখো বন্ধুরা।
আর এখানে মা বসে।
হ্যাঁ হ্যাঁ, বেশি সামনে দিয়ে ডাইনি মতো লাগবে তাহলে।
আর ও ভিডিও করছে দেখে সবাই কিন্তু খুব হাসাহাসি করছে।
এই তো এই তো এই তো।
এ ভাই দুটো জলের বোতল দাও না। আরে এগুলো দাঁড়াচ্ছে না একটা গড়াগড়ি
না খাবো দেখি।
তাহলে এগুলো তো কোলেস্ট্রল বাড়ায়, তোমাদের এই বছর একটু খাওয়া উচিত।
খাচ্ছে।
সবাই আছে এখানে।
মা একবার ফটো দাও।
আরে ভিডিও করছে।
ভালোই ভিডিওটা করেছে।
ওদিকে দাঁড়িয়ে
বললো তুমি খেতে বসো, আমি ভিডিওটা করছি।
স্টাইল
বেশ ভালোই করেছে ভিডিওটা, দেখলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা
ওটা দিতে বললাম, এটা পেছনে।
চার পায়া খায় না, খালি দু পায়া দে ওরে।
এখানেই আমি শেষ করছি। তোমরা কিন্তু লাইক দিয়ে দেখা শুরু করো ভিডিওটা।
আয় ইধার মে আ যাও।
ভিডিওটা কিন্তু বুঝতেই পারছো আজকে কিসের ভিডিও থাম্বনেল দেখে সবারই কিন্তু খুব ভালো লাগবে, মিস করবে না, মানে স্কিপ করে দেখো না, তাহলে ভিডিওটা মিস
না, এখনো হয়নি।
এই যে পিপিটা তোলো, এই পিপিটা তোলো এটা।
করবে। পুরোটা ফুল ওয়াচ করে দেখো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, দেশের বাইরে ও দেশে, সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার
60 পর্যন্ত,
সবাইকে দেখে চলে যে ব্যাস, এবার বন্ধ কর, এবার বন্ধ কর।
জন্য আর আমার পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ
60 হয়নি।
তো আবার পরে তুলবি, খাওয়া হোক।
থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।